আসসালামু আলাইকুম। এখানে দেখেন সিটি ব্যাংকের বুথ, হ্যাঁ, বাংলাদেশের বিভিন্ন ব্যাংকের বুথগুলো এরকম ওপেন। এখন এই যে ওপেন করা আছে, ধরেন এখান থেকে কেউ টাকা উঠাইতেছে, আমি যদি আপনাকে বাহিরে একটু দেখাই বুথের থেকে, এই ধরেন চতুর্দিকে ওই দূর দূরান্ত থেকে, হ্যাঁ চতুর্দিকে ধরেন আছে। এখন আছেন এই বুথটা তো ওপেন না, দেখা যায় না। এখন আপনি যে এখানে দাঁড়ায় ধরেন দুই লাখ টাকা লেনদেন করবেন, তো দূর থেকে যে আপনার টাকাটা নিতে চাইবে কিংবা আপনাকে টার্গেট করবে, এটা সহজ হবে না কঠিন হবে? কেন এটা এভাবে ওপেন থাকে? আপনি যে দিক থেকে তাকাবেন, ধরেন আপনি লেনদেন করতেছেন, ওই যে এখান থেকে টাকা তুলতেছেন, আপনার এইদিকেও ক্লিয়ার দেখা যায়। তো এখান থেকে আপনি দাঁড়ায় টাকা তুলতেছেন, পিছনে ধরেন আধা কিলোমিটার দূর থেকে দেখা যাইব যেখান থেকে আপনি টাকা উঠাইতেছেন। পরবর্তীতে আপনার টাকা নেওয়ার জন্য যদি সে টার্গেট করে, ফোন দিয়ে তার।